আজকে আমি তৈরি করব কালবাউস মাছ। বন্ধুরা, তোমরা কালবাউস মাছ হয়তো অনেকেই চেনো। দেখো, আমি কালবাউস মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছগুলোকে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মাছগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে মাছগুলোকে আমি ভেজে নেব। সব মাছগুলো ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা তেলে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই লম্বা লম্বা করে কেটে রেখেছি আলুগুলো, এবার ভালো করে ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে এবার আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আর নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটা ছোটো সাইজের টমেটো কেটে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে এবার ভালো করে আমি এর মশলাটাকে কষিয়ে নেব। একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তারপর আমি মাছের ঝোল দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপর মাছগুলো দিয়ে দেব। আমার আলুটা সেদ্ধ হতে যতটা ঝোল লাগবে আমি সেই অনুযায়ী ঝোল দেব। আর একটু আমার ঝোল লাগবে। এবার ফুটে এলে আমি ঢাকা দিয়ে এবার রেখে দেবো। ফুটে এলে তারপর মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে ভেজে রাখা মাছ আর দুটো চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে আবার মাছটার সাথে একটু ঝোলটা ফুটিয়ে নিয়ে তারপর আমার তৈরি হয়ে যাবে কালবাউস মাছের আলু দিয়ে ঝোল। তৈরি হয়ে গেছে আমার কালবাউস মাছের আলু দিয়ে ঝোল। রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। এইভাবে কালবাউস মাছ তোমরা একবার এই পাতলা করে ঝোল আলু দিয়ে করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।